নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি গুড় বাদাম বা বাদাম কটকটি বানিয়ে দেখাবো। কেউ কেউ এটাকে বাদাম পাটালি বা বাদাম চিক্কিও বলে থাকেন। এক একজন এক এক নামে এটাকে জানেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর গুড় বাদাম তৈরি হয়েছে। এটি বানানো ভীষণই সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গুড় বাদাম বা বাদাম কটকটি করবার জন্য আমি এখানে 400 গ্রাম রোস্টেড চিনে বাদাম নিয়েছি। সল্টেড চিনে বাদাম নিলে কিন্তু হবে না, তবে আপনারা কাঁচা বাদাম দিয়েও গুড় বাদাম বানাতে পারেন। সেক্ষেত্রে বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর নিয়েছি 400 গ্রাম আখের গুড়। এই গুড় বাদাম কিন্তু আখের গুড় দিয়েই করতে হবে, খেজুরের গুড় দিয়ে কিন্তু গুড় বাদাম ভালো হবে না। আর যতটা পরিমাণ আপনারা বাদাম নেবেন ততটা পরিমাণে কিন্তু গুড় নিতে হবে। আর নিয়েছি একটা বড় প্লাস্টিক। এবার এই প্লাস্টিকের গায়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে প্লাস্টিকের গায়ে মাখিয়ে নিচ্ছি। আমি তেল মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ঘি মাখিয়ে নিতে পারেন। তেল মাখিয়ে নিলে গুড় বাদাম ইজিলি উঠে আসবে। পুরো প্লাস্টিকের গায়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এবারে যাব নেক্সট স্টেপে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি এই বাদামগুলোকে আরেকটু রোস্ট করে নেব। বাদামগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবারে এটা একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবারে গুড়ের পাক করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 400 গ্রাম গুড় আর দিচ্ছি 2 চামচ জল। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 চামচ জল দিতে হবে। এবারে গুড়টাকে অনবরত নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। দেখুন ধীরে ধীরে গুড়টা কিন্তু ফুটে উঠছে। গুড়টাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তলায় যাতে কোনোভাবেই ধরে না যায়।
যখন দেখবেন গুড়টা এরকম ঝাঁকের মতো হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে গুড়ের পাকটা দিতে হবে। দেখুন গুড়ের পাকটা প্রায় হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দেওয়ার ফলে পাটালিগুলোর একটা সুন্দর কালার আসবে। ঘিটা দেওয়ার পর নেড়ে চেড়ে যেতে হবে। গুড়ের পাক যত ভালো হবে গুড় বাদাম তত ভালো তৈরি হবে। গুড়ের পাক পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার জন্য আমি এক বাটি জল নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি জল নিয়েছি। এবার জলে সামান্য গুড় ফেলে দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড হয়ে গেছে, এবার গুড়টা তুলে দেখছি। দেখুন গুড়টা কীরকম শক্ত হয়ে গেছে। গুড় যদি পাথরের মতো শক্ত হয়ে যায় তাহলে বুঝবেন গুড়ের পাক পারফেক্ট হয়েছে। দেখুন গুড়ের কালার কি সুন্দর লালচে কালার হয়ে গেছে। এবারে এতে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দেওয়ার পর দ্রুত এই বাদামের সঙ্গে গুড় মিশিয়ে নিতে হবে। এবারে যে প্লাস্টিকে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই প্লাস্টিকের ওপরে আমি গুড়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবারে খুব দ্রুত এটা স্প্রেড করে দিতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে যাতে কোনো মতেই ঠান্ডা হয়ে না যায়। এবারে এরকম একটা বেলনা নিয়েছি, বেলনার গায়ে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপর প্লাস্টিকের বাকি অংশটা দিয়ে আমি এই গুড়ের মিশ্রণটা ঢেকে দিচ্ছি। তারপর এই তেল মাখানো বেলনার সাহায্যে এটা বেলে দিচ্ছি। চারদিকে স্প্রেড করে সুন্দর করে বেলে দিচ্ছি। চারদিক ভালো করে বেলে দিয়েছি। এবারে ওপরের প্লাস্টিকটা তুলে দিচ্ছি। এবারে এই গুড় পাটালি এই ছুরিটার সাহায্যে কেটে নেব। গরম অবস্থায় কিন্তু এই গুড় পাটালি কেটে নিতে হবে, কারণ গরম অবস্থায় পাটালি নরম থাকে, তাই সহজেই সমান সমান করে কেটে নেওয়া যায়। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, সেটা সমান করে কাটা যাবে না। আমি আমার মনের মতো পিস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।
গুড় পাটালি কেটে নিয়েছি। এবার ঠান্ডা করে তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। 1 ঘন্টা পর ঠান্ডা করে তারপর আমি ফিরে এসেছি। এবারে আমি গুড় পাটালি আপনাদেরকে দেখাচ্ছি। বুঝতেই পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখলেন তো কত সুন্দর ঘরেই দোকানের মতো গুড় পাটালি তৈরি হয়ে গেল। আপনারাও এইভাবে বাড়িতে গুড় পাটালি তৈরি করুন। আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।